সমাজে প্রতিবন্ধিতা মানে যেন বোঝা। প্রতিনিয়ত এসব মানুষেরা নানা ধরনের বৈষম্যমূলক আচরণ, অপব্যবহার, অবহেলা ও বিব্রতকর অভিজ্ঞতার শিকার হচ্ছেন। সামাজিকভাবেও প্রতিবন্ধীদের নিয়ে কটাক্ষ করা হয়। দৈনন্দিন জীবনে হরহামেশায় চলাফেরার ক্ষেত্রে এই মানুষদের কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়। ধরন অনুযায়ী মানুষের মধ্যে প্রায় বারো ধরনের প্রতিবন্ধিতা শনাক্ত করা হয়েছে। এগুলো হলো অটিজম, শারীরিক, মানসিক অসুস্থজনিত দৃষ্টি, বাক প্রতিবন্ধিতা, বুদ্ধি এবং শ্রবণ প্রতিবন্ধিতা, সেরিব্রাল পলসি, ডাউন সিনড্রোম, বহুমাত্রিক এবং অন্যান্য প্রতিবন্ধিতা। প্রতিবন্ধী এসব মানুষের দুঃখ কষ্ট অনেকেই উপলব্ধি করতে পারেন না। শারীরিক প্রতিবন্ধীরা হাঁটা ও চলাফেরা করতে বেগ পেতে হয়, অন্যের সাহায্যের দিকে তাকিয়ে থাকতে হয় চলাফেরা করার ক্ষেত্রে। তবে এবার শারীরিক অসচ্ছল সেই সব মানুষের কথা বিবেচনা করে খুলনার কয়রা উপজেলার সাতটি ইউনিয়নের শতাধিক অসহায় প্রতিবন্ধী সদস্যদের মাঝে wheelchair বিতরণ করেছেন Social Agency for Welfare and Advancement in Bangladesh নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন, যা পেয়ে আনন্দিত এসব মানুষেরা।
হ্যাঁ, wheelchair পেয়ে আমি খুব খুশি হয়েছি, ভালো।
ভাইয়া, আমি ভালোভাবে চলাফেরা করতে পারবো। আপনাকে জন্য দোয়া করি, আপনারা আমাকে যেন সাহায্য করবেন।
আয়োজকরা জানান, বিভিন্ন সময়ে অসহায়দের সহযোগিতা করে আসছে সংগঠনটি। এসব মানুষের মুখে হাসি ফোটাতে পারলেই পরম আনন্দ পান তারা। তাদের এমন কার্যক্রম অব্যাহত থাকবে।
যারা এরকম অসুস্থ বিভিন্নভাবে আল্লাহ হয়তো তাদেরকে সমস্যা করছে, আমরা আশা করি দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থ করুক। এই সকল ভাইদের বোনদের জন্য আমরা wheelchair প্রোগ্রাম করেছি আজকে কয়রা পঞ্চাশটা, আগামীকালকে আমরা পঞ্চাশটা wheelchair দিচ্ছি, আমরা একশো wheelchair বিতরণ করবো ইনশাল্লাহ।
সমাজসেবা অধিদপ্তরের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে মোট প্রতিবন্ধী ব্যক্তির সংখ্যা চব্বিশ লাখ উনত্রিশ হাজার আটশো আটান্ন জন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর পরিচালিত এক জরিপ অনুযায়ী বাংলাদেশে এই প্রতিবন্ধিতার হার মোট জনসংখ্যার নয় শতাংশ। মোর্শেদ আলম, কালবেলা।
ঠিক আছে, thank you.